আমি আগে বলে নেই, আমি আমার এই বেডরুম প্যাকেজের জন্য বিয়াল্লিশ আইটেম ফ্রি দিচ্ছি।
জি জি
ডবল কলসের খাট দিচ্ছি, লাক্সারিয়াস খাট দিচ্ছি, একটা ডবল চালার একটা শোকেস থাকতেছে, পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রব থাকবে ভাই, চাদর ফ্রি, চাদর, ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কাভারও।
আপুদের গ্লাস ড্রেসিং টেবিল, চাদর, এরপরে ম্যাট্রেস, বালিশের কাভারও।
হাজার টাকা
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যদি স্ক্রিনশট ভাই কোনো ডিসকাউন্ট হবে না।
ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
এটা কি কাঠে তৈরি করছেন ভাই?
এটা আকাশমণি কাঠের বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি।
মেমোতে লিখিত থাকবে।
জি ভাই, সবচেয়ে কম দামে দিব ভাই।
আচ্ছা
এটা প্রাইসটা থাকবে ভাই নয় হাজার টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
টাকা অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাইয়া?
এটার দাম তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা।
দেখেন ভাই মাত্র তেরো হাজার টাকা। দেখেন পাইকারি দামে খুচরো নিতে পারবেন রয়েল ফার্নিচার থেকে কিন্তু।
আকাশমণি কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট কাঠ, এটা প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার টাকা। ভাইরাল মডেলের ডাইনিং টেবিল।
এটা ভাইরাল মডেল, দেন ইউটিউব ফেসবুক কামানো মডেল কিন্তু এটা।
জি ভাই, এটার ভাইরাল মডেল, এটা ধরা গ্যারান্টি আছে।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রয়্যাল ফার্নিচার ডটসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই। এই সব থেকে সার্বিক সহায়তা করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে বাইরে কিছু নতুন নতুন কালেকশন দেখাতে।
জি, নতুন নতুন কালেকশন আসছে, এই জন্য আজকে নতুন নতুন কালেকশন দেখাবো।
তো এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন।
জি ভাই, নতুন কালেকশন সব।
আচ্ছা ভাই, প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
লোকেশনটা হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, মোহাম্মদপুর থেকে মাত্র চার কিলো। আর এটা জাউলাবাড়ি মোড় বলে, ডান দিকে হলো জাউলাবাড়ি মোড় আর বাম দিকে হলো মোহাম্মদপুর।
এদিকে হলে জাউলাবাড়ির মোড়, আর এদিক থেকে মোহাম্মদপুর থেকে কিন্তু আসতে পারবেন আপনারা।
জাউলাবাড়ি মোড় আর বাম দিকে হলো ই মোহাম্মদপুর। আসতে পারবেন, পেয়ে যাবেন royal furniture and door gallery.
আসলেই কিন্তু এখানে পেয়ে যাবেন royal furniture and door. ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। ভাই শুরু করতে যাচ্ছেন কোনটা দেয়া?
ভাই শুরু করতে চাচ্ছি এই খাট দিয়ে, সবচেয়ে সবচেয়ে কম মূল্যের খাট, এটা সবচেয়ে কম দামে দিব ভাই।
এই খাট দেয়া সবচেয়ে কম দামে দিবেন আজকে। দেখেন আজকে কিন্তু ধামাকা প্রাইসে খাট পেয়ে যাবেন কিন্তু একটা। এটা কি কাঠে তৈরি করছেন ভাই?
ভাই এটা কড়ি কাঠের তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন,
জি ভাই, দশ বছরের গুণে ধরা গ্যারান্টি দিচ্ছি, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা থাকবে ভাই নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। কি বলেন, আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
এটা পাঁচ ফিট না ভাই, শোরুমে আসলে আর কোনো উল্টাপাল্টা কথা হবে না, ওইটাই থাকবে মাত্র নয় হাজার টাকা।
ভিডিওতে যেটা বলছেন ওটাই রাখবেন। মাত্র নয় হাজার টাকা। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাইয়া?
অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে কনফার্ম করার জন্য।
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেবার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, বিছনা দিচ্ছি হলো মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের মেমোতে।
বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? এটার মেহগুনি কাঠের, এবং লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মেমোতে।
হ্যাঁ জি ভাই,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন অনেক সুন্দর কিন্তু মডেলটা, স্যাম্পলের ভিতর গর্জিয়াস হবে কিন্তু।
জি ভাই, এই এই খাটটার দাম পড়বে ভাই, এইটাও এইটা কড়ি কাঠের ভাই, রেন্ডি করয়ের, এটা দশ বছরের গুণে ধরা গ্যারান্টি আছে, দশ বছরের গুণে ধরা গ্যারান্টি আছে।
এটাও করুই কাঠের, দশ বছরের গ্যারান্টি থাকবে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই, তেরো হাজার টাকা।
দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা কিন্তু, পানির দামে কিন্তু। এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এইটা লাভ মডেলের ডবল লাভ, ভালোবাসার লাভ খাট
ভালোবাসা লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর।
এটা লেগ সাইড হেড সাইড কি সেম থাকবে নাকি ডিজাইন?
জি, এটা leg side head side same কাজ করা থাকবে, সেম কাজ করা থাকবে।
সেম কাজ করা থাকবে,
এইটা হলো ফুল আকাশমণি কাঠের, ফুল আকাশমণি কাঠের দুই ইঞ্চি বোর্ডের ভাই, দুই ইঞ্চি ফিটনেস হবে।
ফুল আকাশমণি কাঠের, দুই ইঞ্চি ফিটনেস হবে।
আর আমরা আমরা দুইটা ঢাসা ব্যবহার করছি, ডাবল ডাসা দিয়ে দিছি ভাই, মজবুত হয়।
চাইলে তো আমার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন খাটটা মজবুত হয়।
হ্যাঁ
আমাদের ভিউয়ার্সরা যদি চা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তো কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই আসতে পারে, আসতে পারবে।
আকাশমণি কাঠে গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছি ভাই।
কতদিন দিচ্ছেন ভাই?
ভাই এটার গ্যারান্টি দিচ্ছি বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
জি ভাই, মেমোতে লিখিত থাকবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাই, এটা কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ। প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
বাড়ি গাড়ি ভাড়াটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
গাড়ি ভাড়াও ফ্রি দিচ্ছেন।
জি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে বাইশ হাজার পাঁচশো টাকায়।
দেখেন সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস হবে।
জি ভাই, খুব সুন্দর পেগাসাস মডেলের খাট,
দেখেন যারা কারুকাম পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে, অনেক সুন্দর।
পেগাসাস মডেলের খাট। এটা এটাও করই কাঠের খাট।
এটাও করুই কাঠের,
জি ভাই, এটার দাম পড়তেছে ভাই চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। আবার ডাবল টাসে দিয়ে দিচ্ছে কিন্তু,
আর কম দামি দেখে ভাই সিঙ্গেলটার সাথে নেই, ডাবলটার সাথে দিছি, বেশি দিন টেকসই হয়।
যেন খাটটা বেশি দিন টিকসই করে। এই যে পাশাপাশি আরেকটা লাভ খাট দেখেন ভাই, মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই, এটার দাম তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা।
দেখেন পাইকারি দামে খুচরো নিতে পারবেন রয়্যাল ফার্নিচার থেকে কিন্তু। চৌকির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন। লাভ মডেলের খাট মাত্র কত বললেন না?
চকির দামে খাট তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা চৌকির দামে কিন্তু খাট। এই যে আরেকটা ভাই ভালোবাসার লাভ খাট, ডাবল লাভের হবে।
জি, এই এই দিকে একটা ভালোবাসার লাভ, ডবল লাভ খাট, এটাও হেডসেট লেগসেট কাজ করা, আকাশমণি কাঠের। এটা হেডসেট লেগসেট কাজ করা।
এটাও আকাশমণি কাঠের। এটা ফিটনেস কত থাকবে ভাই?
এটা ফিটনেস থাকবে দুই ইঞ্চি বোর্ডের উপরে, দুই ইঞ্চি ফিটনেস সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই ভাই, আমরা কোনো বোর্ড ব্যবহার করি না।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে। পিছনে তো সম্পূর্ণ কাঠ থাকবে, বোর্ড নাই। যদি আমাদের বৃহস্পতি মিস্ত্রি এনে প্রমাণ করতে পারে ভাইয়া,
দেখেন আপনি, আপনি দেখতে পারেন, যদি প্রমাণ করতে পারে ভাই আমি এটা জরিমানা দিব ভাই,
তারপর আপনার মিস্ত্রি চ্যালেঞ্জ দিচ্ছেন, মিস্ত্রি এনে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
মিস্ত্রি চ্যালেঞ্জ দিচ্ছি, যাচাই বাছাই করে করে কিন।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা রাখবো ভাই, এটার দাম বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই, আরেকটা খাট আছে এখানে দেখেন, খুব সুন্দর মডেলের একটা আকাশমণি কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট কাঠ, ছোট সাইজের, ওইটারই একটু ছোট সাইজের খাট।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন একটু ছোট সাইজের, ছোট সাইজের হবে। এটা প্রাইসটা কত?
জি ভাই, এটা প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। এটা কি ফুল বক্সে না সেমি বক্সে ভাই?
এইটা ভাই সেমি বক্সের,
আমাদের ভিউয়ার্স যদি ফুল বক্স নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ চাইলে দিতে পারবো।
দেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি যেটা চান আপনার চয়েস মতো দেবেন, ভাইটা ফার্নিচার দিবে কিন্তু।
জি ভাই, বারো হাজার টাকা, দেড় ইঞ্চি বোর্ড, দেড় ইঞ্চি ফিটনেস ফ্রি করছেন।
এটার দাম কত ভাইয়া? মাত্র বারো হাজার টাকা, দেড় ইঞ্চি ফিটনেস এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, এখন আমি দর্শকদের দেখাবো আমাদের বেডরুম প্যাকেজ।
ভাই এদিকে কিছু কালেকশন দেখি ভিতরে ভাই, বেডরুম প্যাকেজও সাজা রাখছেন।
জি, বেডরুম প্যাকেজটা সাজায় রাখছি, খুব সুন্দর।
দেন ভাইদের কিন্তু হিউজ পরিমাণ বেডরুম সেটের কালেকশন আছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।
আগেই বলে নেই আমি আমার এই আমি আগেই বলে নেই আমি আমার এই বেডরুম প্যাকেজের জন্য বিয়াল্লিশ আইটেম ফ্রি দিচ্ছি।
জি জি, কি বলেন ভাইয়া, আপনার মাথা ঠিক আছে তো?
জি ভাই, অবশ্যই আমার মাথা ঠিক আছে, বিয়াল্লিশ আইটেম ফ্রি।
বেডরুম সেট কিনলে বিয়াল্লিশটা আইটেম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
জি ভাই,
দেখেন আজকে কিন্তু রয়্যাল ফার্নিচারে ধামাকা অফার চলছে।
বেডরুম প্যাকেজের সাথে বিয়াল্লিশ আইটেম ফ্রি,
এই বেডরুম সেট কিনলে কিন্তু বিয়াল্লিশটা আইটেম সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ আইটেম ফ্রি। অনেকে ভাই ওয়াল ক্যাবিনেট দেয়, ওয়াল ক্যাবিনেট বইরা দেয় না, আমরা এগুলা ওয়াল ক্যাবিনেট বইরা দিব, আমরা আমরা ওয়ার্ড্রোব ওয়ার্ড্রোব বইরা দিব,
জি জি, যারা বেডরুম সেট কিনলে তারপর এগুলো দিয়ে ওয়াল ক্যাবিনেট ভরে রাখবে। দেখেন আপনি কিন্তু সবকিছু দিয়ে দিচ্ছে বেডরুম সেট কিনলে, আর কিচ্ছু কিনতে হচ্ছে না কিন্তু আপনাদের।
কিচ্ছু কিনতে হচ্ছে। এখন আমি বলতেছি যে কি কি ফ্রি দিতেছি, বিয়াল্লিশ আইটেম আইটেমগুলি কি কি।
কি কি ফ্রি থাকবে?
সর্বপ্রথম ফ্রি ডাইনিং টেবিলটা ফ্রি,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন আজকে মাথা নষ্ট অফার দিয়ে দিচ্ছে কিন্তু রয়্যাল ফার্নিচার থেকে।
জি ভাই,
বেডরুম সেট কিনলে কিন্তু ছয় চেয়ারের ডাইনিং সহ বিয়াল্লিশটা আইটেম ফ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে।
জি একটা হইলো ভাই, খেয়াল করেন এখানে আছে ছত্রিশ ছত্রিশ পিস dinner set.
যে আর কি থাকবে ভাই? ছত্রিশ piece dinner set।
এই ডিনার সেট ফ্রি থাকবে ভাই, এটাও ফ্রি থাকবে।
দেখেন রে ভাই, এটাও ফ্রি থাকবে। এর পাশাপাশি কি থাকবে ভাই?
পাশাপাশি থাকবে ভাই এই যে দেখেন ভাই রুম হিটার একটা রেখে দিছি।
রুম হিটারও দিয়ে দিচ্ছেন। দেখেন শীতের কিন্তু আর কোনো চিন্তা করতে হবে না আপনাদের।
জি ভাই, রুম হিটার দিয়ে দিছি।
বেডরুম সেট কিনলে কিন্তু রুম হিটার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
শীতের দিনে শীতের দিনে শীতের দিনে গ্রাম অঞ্চলের মধ্যে একটু ঠান্ডাটা বেশি পড়ে ভাই।
জি জি অবশ্যই ভাই,
বেডরুম প্যাকেজটা নিবেন, রুম ঠান্ডা থাকবে তা হবে না, রুম গরম থাকবে ইনশাল্লাহ, রুমে গরম থাকবে।
রুমও গরম থাকবে এই বেডরুম সেট কিনলে কিন্তু।
জি ভাই, সাইড বক্স ফ্রি দিতেছি।
এই সাইড বক্সও ফ্রি দিচ্ছেন।
জি ভাই, চাদর ফ্রি, চাদর, ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কাভারও ফ্রি থাকছে ভাই।
আর কি ফ্রি ভাই? চাদর, এরপরে ম্যাট্রেস, বালিশের কাভারও ফ্রির কিন্তু মেলা লাগাই দিচ্ছে রয়্যাল ফার্নিচারে।
এবং তার সাথে ফ্রি থাকছে আপনার হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, এক টাকা গাড়ি ভাড়া লাগবে না।
গাড়ি ভাড়াও ফ্রি। দেখেন এক টাকাও কিন্তু গাড়ি ভাড়া লাগবে না আপনার, বিনা টাকায় কিন্তু চলে যাবে।
এখন আরেকটা কথা আছে, একটা অপশন রেখে দিছি, কেউ যদি কারোর যদি ডাইনিং টেবিল পছন্দ না হয় ওনারা সোফা সেট নিতে পারে,
কি ভাই, কি অপশন? জি জি জি, তার মানে সোফা সেটও নিতে পারবে। এই দেখেন পছন্দ করবেন আপনি, বেডরুম সেট দিবে কিন্তু কাউসার ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
ডাইনিং টেবিলের পরিবর্তে সোফা সেট নিতে পারে। আমার ডাইনিং টেবিল পছন্দ না, আমি সোফা সেট নিব, ঠিক আছে? জি ভাই,
বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে আপনারা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
পুরো বেডরুম সেটআপ চলে যাবে বাড়িতে। জি ভাই,
আপনার চয়েস মতো নেবেন, ডাইনিং টেবিল নেবেন না সোফা সেট নেবেন, আপনি পছন্দ করবেন, কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করলে দিয়ে দিবে।
সোফা সেট নেবেন, সোফার সাথে আবার দুইটা আবার টি টেবিলও ফ্রি আছে।
দেখেন রে ভাই, টি টেবিলও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, ছোট বড় তিনটা।
এখন আসেন আমার আইটেমগুলি কি কি।
কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে ডবল চালার একটা শোকেস থাকতেছে, ওয়াল ক্যাবিনেট থাকতেছে,
ডাবল চালা একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, কিং সাইজের।
দুইটা পাল্লা কিং সাইজের, তিন ইঞ্চি বোর্ডের উপরে, তিন ইঞ্চির উপরে, তিন ইঞ্চির উপরে কারু কাজ করা, মানে ডবল কলসের খাট দিচ্ছি, লাক্সারিয়াস খাট দিচ্ছি, same to same কাজ করা।
দেখেন ভাই তিন ইঞ্চি কাঠ দিয়ে কিন্তু ফিটনেস করা আছে। দেখেন leg side head side same to same design থাকবে। এর পাশাপাশি আর কি থাকবে ভাই?
পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রব থাকবে ভাই, একটা পাল্লা কিং সাইজের, একটা জি ড্রেসিং টেবিল।
চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের ওয়ারড্রোব, আপুদের গ্লাস ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি হবে।
এই ড্রেসিং জি ডাবল ব্যালকনি, এই ড্রেসিং টেবিলটা খুবই আনকমন একটা ড্রেসিং টেবিল। প্যাকেজগুলি আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
কি বলেন, এত সুন্দর বেডরুম সেট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
জি ভাই, জি এক লক্ষ ষাট হাজার টাকা।
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যদি স্ক্রিনশট ভাই কোনো ডিসকাউন্ট হবে না?
জি ভাই, ডিসকাউন্ট হবে ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব বগুড়া বগুড়া ব্লকের উপলক্ষে ভাই।
কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই? আরো দশ হাজার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। দেখেন বগুড়া ভ্লগসের নাম বলে একটা স্ক্রিনশট দিলেই কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
শুধু লেখা থাকবে বগুড়া ব্লগস, আমি কোনায় দেখবো তখনই মনে করবো এটা দেড় লাখ টাকা হয়ে গেছে।
জি জি, শুধু একটা স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
এত সুন্দর বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকছে সারা বাংলাদেশ।
পঞ্চাশ হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে ভাই বেডরুম সেটের লাগে?
পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে কনফার্ম করার জন্য অর্ডারটা
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনার মাল হাতে বুঝে পাওয়ার পর গাড়ি আল্লাহর কাছে দিয়ে দিবেন।
দিয়ে দিবেন। হ্যাঁ, আরো আছে আমার কাছে বেডরুম সেটআপ।
তো ভাই আরেকটা বেডরুম সেট একটু দেখে দেখেন, হিউজ পরিমাণ কিন্তু বেডরুম সেটের কালেকশন আছে ভাইদের, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটা।
এইখানে এইখানে বেডরুম সেটআপ করছি ভাই দুই ইঞ্চি বোর্ডের উপরে, দুই ইঞ্চি ফিটনেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রব থাকবে, লাক্সারিয়াস মডেলের একটা শোকেস থাকবে।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, কিং সাইজের ওয়ারড্রোব থাকবে, একটা ক্যাবিনেট থাকবে। দেখেন চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা হবে,
আর এখানে রাখছি ডাইনিং টেবিল রাখছি, আর হইলো সোফা রাখছি, যার চয়েস যেটা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
এটা ফ্রি থাকছে, বিছনা কাভার ফ্রি দিচ্ছি, চাদর ফ্রি দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, বালিশ বালিশের কাভার ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
চাদরও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডাইনিং টেবিলটা ফ্রি দিচ্ছি। ডাইনিং টেবিল যদি কেউ না নিতে চায় সোফা সেট ফ্রি দিব।
তাহলে কিন্তু আপনি ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন।
জি ভাই,
অপশন কিন্তু আপনাদের কাছে, ফার্নিচার দিবে কাউসার ভাই।
অপশন কিন্তু আপনাদের কাছে।
এত সুন্দর বেডরুম সেটের প্রাইসটা কত রাখলেন ভাই?
ভাই এটার প্রাইসটা রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন এত সুন্দর বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ছয় সিটের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনি পছন্দ না নিলে ফাইভ সিটের সোফা সেট কিন্তু আপনি নিতে পারবেন আপনার পছন্দ মতো। এটাতে কোনো ডিসকাউন্ট হবে ভাইয়া?
এটাতে ডিসকাউন্ট আপনার ই দেখা ই করলে মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব মাত্র।
দেখেন বগুড়া ভ্লগসের ভিডিও দেখে একটা স্ক্রিনশট দিলে কিন্তু আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু রাজকীয় মডেলের বেডরুম সেট কিনতে পারবেন।
আর একটা আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি, এইটা শুধু বগুড়া ব্লগসের ভিডিও দেখার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কেউ দেয় তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা দিতে পারবো।
কি ডিসকাউন্ট ভাই? তার মানে বাহাত্তর ঘন্টা তিন দিন টাইম থাকবে, এর ভিতরে যদি কেউ অর্ডার করে কিন্তু আরেকটা অফার পেয়ে যাচ্ছেন, দশ হাজার টাকার কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তিন দিন টাইম থাকবে, অফার থাকবে
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
যদি বাহাত্তর ঘন্টার মধ্যে। জি ভাই, এটা জি বেডরুম সেটআপের মেলা আছে ভাই।
সেটারও তো মেলা লাগাই দিয়েছেন দেখতেছি ভাই। দেখেন এটাও তো leg side head side same to same design.
জি, এটা লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ কাজ করা, পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, তারপরে তারপর এখানে থাকবে আপনার একটা dressing table থাকবে, এখানে থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে, আর এইদিকে এইদিকে একটা ডাইনিং টেবিল থাকবে, এটা ফ্রি থাকছে।
একটা খাট থাকবে, ওয়াল ক্যাবিনেট। দেখেন এটা কিন্তু আনকমন ডিজাইন ওয়াল ক্যাবিনেট, double balcony dressing table, আর একটা থাকবে কিং সাইজের ওয়ারড্রোব, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। এই ছয় সিটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, তাহলে সোফা সেট নিতে পারবে।
এইদিকে ফ্রি, এটা যদি না নিতে চায় সোফা সেট নিতে পারে।
দেখেন ভাইটা কিন্তু দুটোই অপশন দিয়ে রাখছে, পছন্দ করবেন আপনি, ফার্নিচার দিবে কাউসার ভাই।
জি, দুটো অপশন আছে।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনার কিন্তু বেডরুমে।
বেডরুমে
বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ঘরে বসে দিতে পারবেন।
এটা কি কাঠে তৈরি করছেন ভাই?
এটা আকাশমণি কাঠের বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি।
মেমতে লিখিত থাকবে।
জি ভাই, এটার সাথে ফ্রি আছে ভাই, এটার সাথে এটার সাথে ফ্রি আছে চাদর, বালিশ, ম্যাট্রেস, ম্যাট্রেস ফ্রি থাকবে।
এটার সাথে কি ফ্রি থাকবে ভাই? চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে। এবং ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে চাইলে নিতে পারবেন, না চাইলে ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন।
ডাইনিং টেবিলটা না চাইলে ফাইভ সিটের সোফা সেট নিতে পারবে।
পছন্দ করবেন আপনি, ফার্নিচার দিবে কাউসার ভাই।
জি ভাই, এটার প্রাইস রাখতেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি ভাই, না ভাই এটাতে ডিসকাউন্ট হইব না, এটার সাথে আবার ই দিতেছি ভাই, রুম হিটার দিতেছি।
এটাতে কোনো ডিসকাউন্ট হবে কি ভাই? কি দিচ্ছেন? ও রুম হিটারও ফ্রি থাকবে।
জি ভাই, এটার সাথে রুম হিটার থাকবে, আমরা ওইটার সাথে রুম হিটার দিব।
দেখেন এর সাথে কোনো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন না, এটার সাথে রুম হিটার দিয়ে দেবেন। দেখেন ভাইদের কিন্তু দেখানো হয় না, আবার কিন্তু দেখেন এই বেডরুম সেট কিনলেও কিন্তু রুম হিটার ফ্রি পেয়ে যাচ্ছেন, এইটা কিনলেও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এইটা কিনলে রুম হিটার পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। চলো ভাই একটু সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবো, চলেন ভাই। এই যে একটা ভাই তাজমহল মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, একদম ভাইরাল মডেল হবে এটা, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে, সবারই কেরাস ঠিকই আছে ভাই।
এই যে ভাই তাজমহল মডেলের একটা ভাইরাল খাট ভাই, আপুদের ক্রাশ, দাদাদের ক্রাশ, সবার ক্রাশ ভাই। জি ভাই,
এই খাটটা যদি ঘরে থাকে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
লুকটা চেঞ্জ হবে, দেখেন কারু কাজ করা কতটুকু।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাই উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটার সাথে
তাজমহল মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
এটার সাথে ফ্রি আছে ভাই, এটার সাথে ফ্রি আছে ভাই, এটার সাথে ম্যাট্রেস ফ্রি দিচ্ছি ভাই।
এটা কিনলে ফ্রিও আছে, কি ফ্রি দিবেন ভাই?
এখানে একটা কেংরি কাটা ডাইনিং টেবিল আছে, কেংরি কাটা ডিজাইনটা হলো কেংরি কাটা ডিজাইন।
এটা ডাইনিং টেবিল ভাই, কি কাঠের ভাই? দেখেন ভাই ডিজাইনটা দেখলে কিন্তু মনটা ভরে যায় ভাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে, টপেও থাকবে চেয়ারেও থাকবে।
জি ভাই, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, চেয়ারও থাকবে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে ভাই চব্বিশ হাজার টাকা। জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
চব্বিশ হাজার টাকা। ছয় চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা এবং গ্যারান্টি পাচ্ছে মেমোতে কিন্তু।
আর আমরা বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি দিচ্ছি, মেমোতে বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, করুই কাঠের, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা হলো কড়ি কাঠের খাট ভাই, কড়ি কাঠের ভাই। এটা প্রাইস ভাই তেরো হাজার টাকা। আরো আপনার লাক্সারিয়াস মডেলের কিছু সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসিং টেবিল আছে আপুদের ক্লাস।
জি, এখানে শুধু ড্রেসিং টেবিল দেখান তো হয় না, এখানে ইও ইও রাখছি, লাইটও রাখছি।
এই দেন টিকটক করতে কিন্তু আপনাদের আর বাইরে যেতে হচ্ছে না, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
ভিডিও টিডিও ভিডিও টিডিও করার জন্য এটা সবচেয়ে বেস্ট ড্রেসিং টেবিল।
জি জি, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা, স্লাইডিং গ্লাস দিছে, গোপন পাল্লা দিছে, ড্রয়ারও করে দিছে।
জি ভাই, ড্রয়ারও করে দিছে।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন আপনারা,
কসমেটিক কসমেটিক রাখার জায়গা হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ, অনেক কসমেটিক এখানে রাখতে পারবে, এখানে রাখতে পারবে, এখানে রাখতে পারবে।
অনেক কসমেটিক রাখতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই? জি জি, প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখতেছি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হোম ডেলিভারি ফ্রি ভাই।
এত সুন্দর ড্রেসিং, এটাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি ফ্রি এটা সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা ভাইয়া
এটার দাম রাখতেছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ভাই রে ভাই, দেখেন অফারের উপরে অফার চলতেছে রয়েল ফার্নিচার, মাত্র বারো হাজার টাকায় কাঠের ড্রেসিং টেবিল।
জি ভাই,
এই যে একটা তিন চার মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ নকশা করা।
তিন চালা মডেলের ড্রেসিং টেবিল, এইটা এটার দাম জি ভাই
এটা তো ঘরে থাকে ভাই, ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
গেট আপ চেঞ্জ হয়ে যাবে ভাই। এটার দাম রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই,
এ তিন চার মডেলের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা। এই যে এক চাল ভাই
এই যে চালা মডেলের, এক চালা মডেলের, এক চালা মডেলের এই ড্রেসিং টেবিলটার দাম তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে এটা।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই। জি ভাই, জি ভাই, এইটার দামটা হলো ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এগুলো কত প্রাইস ভাই? মাত্র ষোলো হাজার টাকা। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা আকাশমণি কাঠের বিশ বছরের গুণে তোরা গ্যারান্টি আছে।
মেমোতে থাকবে গ্যারান্টি।
জি ভাই, জি ডাবল ব্যালকনি।
এই যে একটা ডাবল ব্যালকনি ভাইয়া, সবচেয়ে বড় সাইজের ড্রেসিং টেবিল কিন্তু এটা দেখেন।
জি ভাই, হচ্ছে না, হ্যাঁ এটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
এটার প্রাইসটা কত ভাই? উনিশ হাজার টাকা। দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
উনিশ হাজার টাকা সারা বাংলাদেশ।
এই যে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এ তো পুরো ডিপ করে নকশা করা ভাই, তিন ইঞ্চি ফিটনেস হবে।
জি ভাই, রাজকীয় মডেলের খাট, এটা তিন ইঞ্চি। জি ভাই, তিন ইঞ্চি বোর্ডের উপর এটা।
এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকতেছে ভাই আটত্রিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, এ ভালোবাসার লাভ খাট।
এই যে একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর ঝগড়া হবে না।
অনেক এইসব খাটের মধ্যে, এইসব খাটের মধ্যে আগে দেখাইছি যে এইসব খাটের মধ্যে কোনো গ্লাস ট্লাস কিছু হয় না। ওই খাটগুলির মধ্যে আমরা এগুলির মধ্যে গ্লাস করার চেষ্টা করছি এখানে।
আপনারা নতুন করে গ্লাস করে দিচ্ছেন। জি জি, এগুলো প্রাইস কত ভাই?
জি ভাই, এগুলির প্রাইস রাখছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি বোর্ডের উপর আছে।
তেইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
জি ভাই,
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রং মানে ছাড়া রাখছেন কেন এটা?
জি ভাই, এটা রং মানে ছাড়া রাখছি এটা কাঠটা দেখার জন্য, মিস্ত্রি এসে যাতে চিনে নিতে পারে কি কাঠ তৈরি করছি।
তার মানে আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে কিনে চিনে নিতে পারবে কি কাঠ দিয়ে তৈরি করছেন। রং মানিশ তো আপনারা করে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই, ভাই এটা আটত্রিশ হাজার টাকা।
প্রাইস কত ভাই এটার? ঠিক আছে, একটা খাট ভাই।
এই এই যে একটা খাট সুন্দর মডেল।
ভাই এটা তো আপনার কাছে উচ্চতা বেশি দেখতেছিলাম, এই খাটটা ঘরে থাকলে কিন্তু রাজকীয় রাজকীয় একটা ভাব হবে ঘরে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা আটত্রিশ হাজার টাকা, বিশ বছরের গুণে ধরা গ্যারান্টি, আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
প্রাইস কত এটার? আটত্রিশ হাজার টাকা। মেমোতে লিখিত থাকবে ভাই।
জি ভাই,
এই একটা নতুন ডিজাইনের খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন রে ভাই, এই খাটটা যদি ঘরে থাকে ভাই ঝগড়ার দিন শেষ, ভালোবাসা থাকবে ভরপুর।
নতুন ডিজাইনের, এটা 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 একটা কলেজ মডেলের। জি জি ভাই, এটার প্রাইস থাকবে ভাই, এটার প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু।
জি ভাই, সাঁইত্রিশ হাজার টাকা। জি ভাই,
পাশাপাশি আরেকটা ভাই সূর্যমুখী মডেল, এটার প্রাইস কত?
সূর্যমুখী মডেল, এটা পড়বে বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এই যে একটা লাভ মডেল, প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা। একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই,
জি ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা, এটার দাম রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ছয় চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই, চব্বিশ হাজার টাকা। আপনি দেখেন চেয়ারগুলি দেখেন, ভাইরাল মডেলের ডাইনিং টেবিল।
এই যে আরেকটা ভাইয়া, এটা ভাইরাল মডেল, দেন ইউটিউব ফেসবুক কামানো মডেল কিন্তু এটা।
জি ভাই, এটার ভাইরাল মডেল। এটা এটার মধ্যে কোনো প্রকার আপনারই নাই, তার কাটা দেওয়া নাই, এটা সব ই দেওয়া লাগাইছে, কি বলে এটাকে, খিলি দেওয়া, খিলি দেওয়া আছে।
কি নেই ভাই, তার কাটা না, খিলি জয়েন দিচ্ছেন। দেখেন কোনো তার কাটা পাবেন না, কিন্তু খিলি জয়েন দিয়েছে। এটা প্রাইস কত ভাই?
ছয় ছয় সিটের আকাশমণি কাঠের, এটার দাম পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পাশাপাশি এটাও একই, একই পড়বে।
এটাও একই, তার মানে ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস একই পড়বে। আপনার মন মতো আপনি যেটা চয়েস করবেন ওটাই নিতে পারবেন।
জি, কম দামের মধ্যে এখানে আছে বিশ হাজার টাকা, এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। এটা তো ছয় চেয়ারের।
এটা ছয় চারের, হ্যাঁ,
দেখেন পাইকারি দামে কিন্তু খুচরো নিতে পারবেন রয়েল ফার্নিচার থেকে মাত্র বিশ হাজার টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
রয়্যাল ফার্নিচার থেকে।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই উপরে এটা সেগুন কাঠের ওয়ারড্রব, এইটা দিচ্ছি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। এটা গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
গ্যারান্টি দিচ্ছেন সেগুন কাঠের গ্যারান্টি তো সারা লাইফ গ্যারান্টি, তবুও তবুও চল্লিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
life guarantee, চল্লিশ বছর মেমোতে লিখিত থাকবে।
জি ভাই, এই যে এই যে এইটা দেখতেছেন, এটা আকাশমণি কাঠের, আর এটা এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
নিচে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে আকাশমণি কাঠের, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, মাত্র বাইশ হাজার টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাই,
এটা কিছু ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন ওয়াল শোকেসের মেলায় চলে আসলে মনে হয় ভাই।
জি ভাই, এখানে ওয়াল শোকেস আছে। জি ভাই,
চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা।
জি ভাই, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটা দুই পাটের আলমিরা,
পাশাপাশি একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, আমাদের ভিউয়ার্সরা চাইলে তো থ্রি পার্টে নিতে পারবে।
দুই পাটের আছে, থ্রি পাটের আছে। এখানে
এই দেখেন আপনার চয়েস মতো নিতে পারবেন, থ্রি পার্টও আছে, টু পার্ট আছে,
দুই পাটেরটা পড়বে পঁচিশ হাজার টাকা, থ্রি পাটেরটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পছন্দ করবে আমরা ফার্নিচার দিবে কাউসার ভাই কিন্তু।
ফার্নিচার দিব আমি ইনশাল্লাহ।
এই যে একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল চাল হবে, বৃষ্টির দিন শেষ কিন্তু।
চাল মডেলের ডবল চালা, ডাবল চালা হবে। জি ভাই, এগুলির প্রাইস রাখতেছি আঠাশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কত রাখতেছেন? আঠাশ হাজার টাকা।
জি ভাই,
এটা কিছু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ঝুমকা মডেল ভাইয়া, দেখেন রে ভাইয়া, এই ড্রেসিং টেবিলটা যদি ঘরে থাকে ভাইয়া, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ঝুমকা মডেলের। জি ভাই, এটা এটার দাম রাখছি ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা কিন্তু।
জি ভাই,
পাশাপাশি আরেকটা ভাই সিঙ্গেল ব্যালকনি, লং একটা মিরর থাকবে, নিচে পাল্লার ডয়ার আছে।
জি ভাই, পাল্লা থাকবে।
এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এইটার প্রাইসটা রাখতেছি ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ জি ভাই, এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
তিন চাল মডেল ভাই, বাবু ভাইয়ের বাসা, মাত্র সতেরো হাজার টাকা। এটা ওয়াল ক্যামেরা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, না এটা কি বলবো, এটা তো আনকমন ডিজাইন দেখতেছিলাম।
জি ভাই, আনকমন ডিজাইনের, হ্যাঁ,
এগুলো তো টু পার্টে ভাগ করতে পারবে, যারা দশ বিশ তলা আপনারা ইজিলি তুলতে পারেন, টু পার্টে কিন্তু ভাগ করতে পারবেন।
টু পার্টে ভাগ করতে পারবে। এই যে জি ভাই,
উপরে চারটে পাল্লা হবে, নিচে চারটে পাল্লা হবে।
চার চারটা পাল্লা হবে।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে ভাই সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি ভাই,
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা। এই যে একটা কানিস মডেল ভাই,
এখানে কানিস মডেল, এটা এটা পড়বে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এখানে একটা আছে, এটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা,
এদিকে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও ছাব্বিশ হাজার। তার মানে ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস একই পড়বে।
আর প্রাইস এক হবে।
আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শোরুমে আসতে চায় ভাই, কিভাবে আসবে?
আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, জাউলাবাড়ি মোড়, আর মোহাম্মদপুর থেকে মাত্র চার কিলো, এখানে চার কি চার কিলো ভিতরে royal furniture and door gallery.
এখানে রয়্যাল ফার্নিচার and door. ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।